বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমি চলে আসলাম যে বিলের যে সাইডের এলাকা, এইখানে মানে আমাদের গ্রামের বাড়ির উত্তর পাশে আর কি, আমাদের গ্রামের এই বিলটা এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নাড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে শুকাতে দেওয়া হয়েছে, কারণ পানি নেমে যাওয়ার পরে জঙ্গলগুলো থেকে যায়। তো এই যে আমরা হাঁটতেছি, এটা কি বলে, হাতাল বলে আর কি অনেকেই, আর আর অনেক জায়গার ভাষা অনেক রকম বলে থাকে আর কি, জমির আইল বলে। তো এখানে যে এই কুবিয়ে দেয়, যে যারা কৃষকরা আছে এখানে কুবিয়ে দেয়। আর এর পাশাপাশি হচ্ছে আহ যে জঙ্গলগুলো আছে এগুলো কি করবে, শুকিয়ে তারপরে ছোট ছোট পালা দিয়ে এখানে আগুনে পুড়িয়ে দিবে, যেহেতু এই ছাইটাও কাজে লাগবে, সারের এক ধরনের উপকার কাজে লাগবে। আর এর মধ্যে হাল চাষ অলরেডি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই এই জিনিসটা প্রস্তুত করা হচ্ছে, এটা হচ্ছে হালি, হালি বলে আর কি আমাদের এদিকে। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ধান গাছ, ধান গাছের চারা, ধান থেকে চারা, এগুলো ধান ছিটানো হয়েছে, ধান থেকে চারা হয়েছে। তো এই চারাগুলো আলহামদুলিল্লাহ আর একটু বড় হলেই মোটামুটি এক এরকম এক বিগত উচ্চতা হলে এগুলো উঠিয়ে নিয়ে, এই যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে খালি খালি ক্ষেত বা এই যে চাষাবাদ করেছে, এখানে পানি দেওয়া হবে। পানি দেওয়ার পরে ক্ষেতে ট্রিটমেন্ট করার পরে তারপরে এগুলো বুনে দেওয়া হবে আর কি, উঠিয়ে পর্যায়ক্রমে।
গ্রামের ভাষায় জাবর বলে, জাবর দিয়ে হুম
জাবর দেওয়া না, মানে এই যে ক্ষেত্রে যখনই করে কি বলে পানি দিয়া, ট্রাক্টর দিয়া, তখন জাবর দেওয়া।
হুম জাবর দেয় এটা, মানে হাল বায় তখন হলো পানি দেওয়ার পরে খেতে মাটি নরম হয়ে যায়, হাল বার পরে এটা জাবর দেয়, জাবর দেওয়া তাহলে ওটা ওটা দিয়ে এই ধানগুলো বুনবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলা এগুলা কি উনত্রিশ, উনত্রিশ জাত।
এটা উনত্রিশ। হুম ধানের নাম উনত্রিশ।
আচ্ছা, মানে উনত্রিশ জাতের যে ধানটা আছে, এটার ধানটার এটার চাউলটা হয় একটু চিকন টাইপের, খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ
বিশেষ করে আমরা বা আমাদের এলাকার মানুষ উনত্রিশটাই বেশি বুনে থাকি এবং খেয়ে থাকি, তাই না?
উনত্রিশ এবং তিরিশ।
হ্যাঁ,
এখন বর্তমানে কিছু কিছু আছে তিরিশ আছে, তিরিশ
ত্রিশ আসতেছে, ত্রিশ কি উনত্রিশের কাছাকাছি, সেম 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 মনে হয় না?
সেম একটু আপডেট মনে হয় তোমার,
আচ্ছা,
ফলনটা ভালো হয়।
হুম,
ওই লেভেলই একই।
আচ্ছা
আগে একদম মানে দাদার আমলে ছিল হলো গিয়ে আঠাশ, আঠাশে পরে উনত্রিশ, উনত্রিশ পরে তিরিশ আসছে।
আচ্ছা। তো আসলে আপডেট হচ্ছে বিভিন্ন জাত আমাদের। আহ এটা বীজ পানি ক্ষেত, মানে এখানে কিন্তু ই দিতে হইব না, এখানে কি জাবর দিতে হইব?
এটা হলো বীজ পানির ক্ষেত বলে, জমি বলে। হ্যাঁ জাবর জাবর দিতে হবে তো, এবার বীজ পানি এটা মানে লোকে আলাদা একটা ই আছে, এখানে পলি থাকে তো ধানটা ভালো আছে, হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, ধানটা বেশি ভালো হয়। আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে পলিগুলো রয়েছে এইগুলা
আজকে আজকে কিন্তু রোদটাও খুব তাড়াতাড়ি, সকালের অবস্থা কিন্তু খুব ঘন কুয়াশাচ্ছন্ন ছিল এবং প্রচন্ড ঠান্ডা ছিল। মাশাআল্লাহ, দেখেন এখন রোদ তো এসে পড়ছে
আমাদের এখানে যে বিল, বিলটায় দেশি মাছ পরিপূর্ণ একদম।
একদম পরিপূর্ণ। হ্যাঁ, এই যে পানি কিন্তু অনেক টলটলা, একদম মানে চকচকা পানি। ওই যে বক, এটা কি মানে এত বড় সাইজের কি বলে, এটা কি বকই বলে নাকি আর কোনো অতিথি পাখি টাইপের কোনো কিছু?
অতিথি পাখি বন্ধুরা,
আচ্ছা, তো আসলে কি গ্রামীণ পরিবেশ, যারা আসলে গ্রামের, এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে ওই পাশে কিন্তু দেখাইলাম আপনাদের যে শুকাতে দিছে আর কি, এই যে এই পাশেও কিন্তু শুকাইতে দিছে, যে ওইগুলো শুকাতে দিছে। এখানে ওই শুকানো হয়ে গেলে এগুলো পালা দিয়ে তারপরে আগুন ধরিয়ে দেওয়া হবে। এখনো কি আগুন আছে নাকি? গরম মনে হয় না, এটা মনে হয় কালকে করছে আর কি। তো এই যে এগুলো একটা সার, এগুলো একটা সারে পরিণত হবে। এই ধরনের ক্ষেত্রে আসলে সার কম দেওয়া লাগে সেক্ষেত্রে। আজকে কিন্তু বাতাসটাও ভালো লাগতেছে, যে সকালে রোদ উঠছে, কিন্তু রোদ যদি না উঠতো বাতাসটা ভালো লাগতো না, কেননা দেখা যেত যে তখন ঠান্ডা একটু বেশি লাগতো। এই যে দেখেন এদিকেও এগুলো উল্টে পাল্টে দিতেছে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে এগুলো পুড়ে ফেলবে, কেননা এগুলো যদি ক্যারি করতে যায় তাহলে আসলে অনেক খরচ পড়ে যাবে। তো সেক্ষেত্রে এগুলো এখানেই পুড়িয়ে এখানেই মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এই তো সামনে নৌকা রাখা আছে, ওই ভিতর থেকে ওইদিকে চলে যেয়ে ওই দিক থেকে মাছ আহরণ করে থাকে তারা আর কি, মাছ চাষ করে।
বিকালবেলা জাল পাতে, সকালবেলা।
হুম,
ওরে বাবা, পুরান কি করতে রে।
ওই দূরে ছেলেরা ক্রিকেট খেলতেছে। তো আসলে আহ আজকে আপনাদের সাথে এই ভিডিওটি নিয়ে অনেক আলোচনা করলাম, বা এই ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন আপনাদের নতুন নতুন কিছু দেখাতে পারি, জানাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।